আল্লাহ রাব্বুল আলামিন আয়াত পাঠায়া মক্কার মানুষকে শায়েস্তা করলেন আর বলেন, ওরে মক্কাবাসী, আমি আল্লাহর কাছে আপন হওয়ার মাপকাঠি বংশ নয়, আমি আল্লাহর আপন হওয়ার মাপকাঠি ক্ষমতা নয়, আমি আল্লাহর আপন হওয়ার মাপকাঠি পয়সা নয়, আমি আল্লাহর মাপ আপন হওয়ার মাপকাঠি উচ্চ বংশের সন্তান হওয়া নয়, সুন্দর চেহারা হওয়া নয়, আজাদ হওয়া নয়, আমি আল্লাহর আপন হওয়ার মাপকাঠি হলো তাকওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। যেই মাত্র আয়াত নাজিল হয়েছে, আল্লাহ নবী কান্দে, সাহাবীরা রে কি সর্বনাশটা করলি, তোরা বেলাল সম্পর্কে বুঝি এই মন্তব্যটা করলি, তোরা বেলালকে চিনোস না, বেলাল আমার আল্লাহরে কত ভালোবাসে, বেলাল আমি নবীরে কত ভালোবাসে তোরা জানোস না। আমার বেলাল যেদিন কালিমা পড়েছে এটা ছিল তার বিশতম ধর্ম। এর আগে বেলাল আরো উনিশটা ধর্ম পালন করেছেন। বিশতম ধর্ম যেদিন কালমা পড়ে মুসলমান হইয়া বিশ নম্বর ধর্ম আমার কাছে সে কবুল করেছেন। যেই মাত্র বেলাল কালমা পড়েছেন, সাথে সাথে কে যেন ইথিওপিয়া যায় বেলালের আত্মীয় স্বজনের কাছে সংবাদ পৌঁছিয়ে দিয়েছেন। কিছুদিন পরে বেলালের আত্মীয় স্বজন আসছেন, আয়েশা বলে, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমাদের বেলালকে তুমি সাহাবী বানায় ফেলেছ। রসুল কয়, সাহাবী মানে কি? কয় ধর্মত্যাগী। তোমরা তুমি আমাদের বেলালকে ধর্মত্যাগী বানাইছো, এই জন্য আমরা আমাদের বেলালকে নিতে এসেছি, আমরা ইথিওপিয়া থেকে আসছি, বেলালকে দিয়ে দাও। রসুল বলেন, বেলাল তুই যা বাবা, ঈমানের নিয়ামত তুমি লালন করিও, হেফাজত করিও, জান্নাতের মাঠে নবীর সাথে তোমার দেখা হবে। বেলাল চলে যাও। ও বেলালের আম্মা, বেলালের আব্বা, বেলালের আত্মীয় স্বজন, আমি বেলালকে আটকিয়ে রাখি নাই, তোমরা বেলালকে নিয়ে যাও, বেলাল তুমি চলে যাও। বেলাল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যাইতে কইেন না, আমাকে যাইতে বলিয়েন না, রসুল গো, আমার আম্মাকে না দেখে আমি বাঁচতে বাঁচবো না, এই জন্য আমি মক্কায় থাকবো, আমি যাব না। বেলাল বাবা মার সাথে যায় নাই, হিজরত করে মদিনায় যায়, যাইয়া মদিনার মুয়াজ্জিন হয়, আজান দেয় বেলাল, একামত দেয় বেলাল, ইমামতি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দশ বছর পরে নবীজির ইন্তেকাল, আল্লাহর হাবিব যেই মাত্র দুনিয়া থেকে চলে গেলেন, বেলালও মদিনা ছেড়ে আবার হিজরত করে চলে গেলেন। আল্লাহু আকবার। সাহাবা কেরাম অনেক কান্না কাটছে, বেলাল গো নবী নাই, তোমার দেখলে তো আমার মন সান্ত্বনা হবে, ইমাম সাহেব না থাকলে তো মুয়াজ্জিন আছে, মসজিদে যাই আমরা শান্তি পাইব, তুমি যেও না। বেলাল কয়, যে দুনিয়াতে আমার আজান শোনার মতো নবী নাই, এই মদিনায় বেলাল আজান দিলে বেলাল বাঁচবে না, আমার আজান শোনার মানুষ নেই গো, আমার আজান শুনুন না, কবর দেশে চলে গেছে, আমি এখানে থাকবো না, আমি বাঁচবো না, আমি সহ্য করতে পারবো না। বেলাল মদিনা ছেড়ে চলে যায়। আল্লাহ নবী স্বপ্ন দেখায়, বেলাল তোরকে আমার জন্য পেট ফুরে না, আমার এ কেমনে তুই রেখে চলে গেলেন? বেলাল কো রসুল আপনি তো চলে গেছেন, আপনি নাই এই জন্য তো আমি মদিনা ছেড়ে চলে এসেছি। রসুলকে আমি রওজার থেকে শুনি রে তোর আজান। আল্লাহু আকবার। বেলালকে বলছে শুনি না, আমি রওজার মধ্যে জিন্দা, আমি আজান শুনি, আমার না পাইলে সাহাবীরা কান্দে, তোরা দেখলে তো আমার সাহাবীরা সান্ত্বনা পাবে, তুই মদিনায় চলে আয়, আয় বেলাল তুই মদিনায় চলে আয়। আল্লাহর হাবিব স্বপ্ন যুগে অর্ডার দিলেন। বেলাল আবার কিছুদিনের জন্য মদিনায় আসলেন। প্রথম যখন আল্লাহু আকবার ফজরের আজান দেওয়া শুরু হইছে, বাচ্চারা পর্যন্ত লাফায় ঘুম থেকে উঠে যায়। হাসান হোসেন ডাক দেখো, আম্মু নানা ভাইয়ের মুয়াজ্জিন এসে গেছে, নানা ভাই আইছে, চলো মা আমরা নানা ভাইকে দেখতে যাই। আল্লাহু আকবার। নবী বলে বেলাল আইছে, তোর নানা আসে নাই। কয় বেলাল চলে গিয়েছিল আইছে, আমার নানা ভাই তো চলে গেছে নি, মুয়াজ্জিন আইছে, ইমামও মনে হয় আইছে। হাসান হোসেনের মতো ছোট শিশুরা পর্যন্ত মসজিদ নববীতে হাজির। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল কয় সাহাবায়ে কেরাম, আজকে থেকে ক্ষমতার অহংকার শেষ, আজকে থেকে বংশের অহংকার শেষ, আজকে থেকে সুন্দর সুঠাম চেহারার অহংকার শেষ, আজকে থেকে পয়সার অহংকার শেষ, আজকে থেকে অহংকার শুধু তাকওয়া। আর তাকওয়া হা হুনা, তাকওয়া গুলায় থাকে না, আলমারিতে থাকে না, তাকওয়া থাকে হৃদয়ে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব কয় সাহাবায়ে কেরাম করলে কি, আমার বেলালকে নিয়ে সমালোচনা করলাম, তোমরা চিনো না আমার বেলাল আল্লাহর কত মহব্বত করে। আমি মেরাজে গিয়েছিলাম, যাইয়া দেখি এত সুন্দর বিল্ডিং, ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। আমার মেরাজের রাত্রে বিল্ডিংটা দেখাইতেছিলাম, এই সুন্দর বিল্ডিং ইউরা জহুরুহা মিন বুতুনিহা, ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর দেখা যায়। ওই বিল্ডিং এর পাশে দাঁড়ায়া আমি আফসোস করতেছিলাম, না জানি আমার কোন উম্মতের জন্য আল্লাহ এই সুন্দর বিল্ডিংটা বানাইছে। হঠাৎ করে দেখি সেখান থেকে বের হইয়া সুন্দর সুঠাম যুবক ছোট্ট ছোট্ট স্যান্ডেল পাও দিয়ে হাইটা যায়। আমি ফেরেশতাদেরকে বললাম, ফেরেশতারা এই যুবককে, এই যুবককে ওইটা আপনার বেলাল মুয়াজ্জিন, আপনি কি চিনেন না? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। উনি আপনার বেলাল, উনি আপনার বেলাল। আল্লাহর হাবিব কয় আমি বেলালও দেখে আইছি, বেলালের জান্নাতটাও দেখে আইছি। জোরে আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাহাবায়ে কেরাম, আমার বেলালকে নিয়ে তোরা সমালোচনা করলাম, আমার বেলালকে হাতে ভাঙছে, পায়ে ভাঙছে, বুকের উপরে এত বড় পাথর দিছে, হাড্ডিগুলো ফটফট করে শব্দ করত, ছাতনির হাড়গুলো বাঁকা হয়ে যাইত, এমন ওজনী পাথর বুকের মধ্যে দিয়ে কো বেলাল বলবিনি ওই কথা? কয় কোন কথা? কয় আহাদ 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 বলা যাবে না। বেলাল কয় আহাদ আহাদ আহাদ। আল্লাহু আকবার। হযরত বেলাল হাবশী এই এত বড় পাথর চাপা দিছে বুকে, তারপরেও বলে আহাদ। এরপরে গলার মধ্যে রশি লাগাইয়াম কুকুর যেমনে টানে মরুভূমির বালির মধ্যে এমনি টেনেছে, তারপরেও বেলাল বলে আহাদ আহাদ আহাদ। সর্বশেষ বেলালের জিহ্বার মধ্যে ফেরাক লাগানো, তো লাগানোর ব্যাপারটা ইতিহাসের কিতাবে পাওয়া যায়। আল্লাহু আকবার। জিহ্বার মধ্যে ফেরাক লাগাইছে, তবু বেলাল কান্দে, মাবুদ গো, আমার চামড়ার জিহ্বায় ফেরাক লাগছে, কলিজার জিহ্বা এখনো তোমার প্রেমে কাঁদে। আল্লাহু আকবার। বেলালকে মারার জন্য উমাইয়া জল্লাদ নিয়োগ করছে, জল্লাদ বেতনভুক্ত কর্মচারী। কর্মচারীরা বেলালরে ফিডাইতে ফিডাইতে অসুস্থ হয়ে যায়, গা হাত ব্যথা হয়ে যায়, জ্বর আইসা যায়, কিন্তু বেলাল মুসকি মুসকি হাসে। কিরে বেলাল, এই যে মারি তোর কি ব্যথা লাগে না? বেলাল আরো জোরে মারো, যত বেশি মারবা এতই মহব্বত বেড়ে যায়। আল্লাহু আকবার। একে বলে এশক, এতে একে বলে মায়া, একে বলে প্রেম। এগুলো বেলালের ভিতরে ছিল। কি মধু খাওয়াইলি মোরে, কি আগুন জ্বলছে অন্তরে। আল্লাহু আকবার। কি মধু খাওয়াইলি মোরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না ঘরে, পাগল মনটা রয় না ঘরে, কেমনে কইসে কাহিনী। আয় রে সকল খোদার পাগল কলব কর নোরানি, আয় রে সকল মৌলার পাগল কলব কর নোরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আমার প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, জীবন মরণ হয় ফানি।
আয় রে সকল খুদার পাগল কলব কর নুরানি, আয় রে সকল মাওলার পাগল কলব কর নুরানি। জোরে কোন মারহাবা। সেই বেলাল হাবশির সাথে জান্নাতে কারা যাইতেছে? হাত বাড়াও, লিল্লাহ তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ নবী মেরাজ করে এসে বলেছেন, বেলাল সার্থক হয়েছে জীবনে তোমার এই রিমান্ড, সার্থক হয়েছে তোমাদের প্রতি এই জেল, এই জুলুম, এই রিমান্ড তুমি সহ্য করেছো, সার্থক হয়েছে। এর বিনিময়ে তোমার জান্নাত এবং তোমাকে সহ আল্লাহ আমাকে এক অ্যাডভান্স অগ্রিম মেরাজের রাত্রে আল্লাহ আমাকে দেখিয়ে দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার। মহতারাম হাজিরিন, তাদের এই কষ্ট, তাদের এই যাতনা, তাদের এই ক্লেশ এবং পরিশ্রমের ত্যাগের বিনিময় সাত সমুদ্র পাড়ি দিয়ে ইসলাম বাংলাদেশে পৌঁছেছে। কতক্ষণ ঠিক কিনা? তারা সেই কোরবানি ত্যাগ না দিলে ইসলাম আমরা পাইতাম না। কতক্ষণ ঠিক কিনা? তাদের রক্তের বিনিময়, তাদের ঘামের বিনিময়, তাদের রিমান্ডের বিনিময় আল্লাহ ইসলাম দুনিয়াতে ছড়িয়ে দিয়েছেন। কতক্ষণ ঠিক কিনা? আজকে সেই ইসলাম দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য যদি যুদ্ধ করতে হয়, জিহাদ করতে হয়, জান মালের কোরবানি দিতে হয়, কারা কারা রাজি আছেন হাত বাড়ান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। এ পৌনে দুই ঘন্টা হয়েছে, একটু জিরাই পাঁচ মিনিট, এরপরে আবার শুরু হবে। এর মাঝখান দিয়া এই আপনাদের কাছে এটা মসজিদ করা হচ্ছে, মনে হয় ফাইলিং শুরু হয়েছে না? ফাইলিং হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর হস্তে বলছে কেউ উঠবেন না। আমার ভাই আল্লামা আরিফ বিন হাবিব সাহেব জেন্দা লাইব্রেরি আসতেছে কুতুবখানা, আপনাদেরকে হাদিস শোনাবেন রেফারের সহকারে। আল্লাহর বান্দা উপস্থিত হয়েছেন, যেরকম আলহামদুলিল্লাহ তিনি উপস্থিত হয়ে গেছেন, পরে জায়গা পাবেন না, এই জন্য কেউ উঠা বসা করবেন না। অনুরোধ জানাই আপনাদের কাছে, দয়া করে মেহেরবানি করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই প্রতিষ্ঠান আল্লাহর ঘর মসজিদের জন্য বেলাল হাফ।